মাঝখানে আছি, আমি সেই সব জানি।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, শিশিরবাবু কথা বলছেন? শিশির অধিকারী?
হ্যাঁ বলছি,
হ্যাঁ, বলছি যে প্রথমেই আপনাকে কনগ্রাচুলেশন জানাই যে আপনার দুই ছেলে কাঁথি এবং
বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, একটা Call Record ভাইরাল হয়েছে, শিশির অধিকারীর একটা Call Record ভাইরাল হয়েছে। সেই কল রেকর্ডে কি বলা হয়েছে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা জানেন গতকাল থেকে স্ট্রিম মিডিয়াতে একটা জিনিসই প্রচার করা হচ্ছে, উনি বিজেপিতে জয়েন করবেন, তমলুক থেকে প্রার্থী হবেন। গতকাল আমি কিছু বাম নেতার সঙ্গেও কথা বলেছিলাম, বাম নেতারাও একই কথা বলছেন, বামেদের তরফ থেকে ওনাকে টিকিট দেওয়া হবে, যাদবপুর অথবা উত্তর কলকাতা থেকে উনি দাঁড়াতে পারেন। তবে ধোঁয়াশা সব কিছুই যতক্ষণ না পর্যন্ত অভিজিৎ গাঙ্গুলি বলছেন। দেখুন, যেভাবে স্ট্রিম মিডিয়া প্রচার করেছে সেখানে একটা অংশের মানুষ ভেবেই নিয়েছে উনি বিজেপিতে জয়েন করছে, একটা অংশ না, বেশিরভাগ মানুষই ভেবে নিয়েছে, এবং কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী হবেন। এবং শিশির অধিকারীর যেই কল রেকর্ডটা ভাইরাল হয়েছে, দেখুন অনেক সোর্স লাগিয়েছিলাম গতকাল থেকে, সেই কল রেকর্ডটা আপনাদেরকে শোনাবো। সেখানে শিশির অধিকারী রেগে গিয়েছেন একটু, কারণ পরিবারতন্ত্র নিয়ে কথা বলা হয়েছিল, জিজ্ঞাসা করা হয়েছিল, এবং শিশির অধিকারী একটা গালাগালিও দিয়েছেন, সেটা হয়তো শোনাতে পারবো না। কিন্তু তার আগে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তমলুক লোকসভা কেন্দ্র এবং কাঁথি লোকসভা কেন্দ্র থেকে আপনার দুই ছেলে দাঁড়াচ্ছেন। উনি প্রশ্নের উত্তরে বলেছেন, না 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 না, কাঁথি থেকে নয়, তমলুক থেকে অভিজিৎ গাঙ্গুলি দাঁড়াবেন, আর কাঁথি থেকে তো আমার ছেলে দাঁড়িয়েছে। মানে ওনার কল রেকর্ড অনুযায়ী এটাও স্পষ্ট যে উনি বিজেপিতে জয়েন করছেন। তবে এই কল রেকর্ডের সত্যতা আমরা যাচাই করিনি। এই সময়ে মানে এমন সিচুয়েশন যখন সামনে আসে, এমন Call Record ভাইরাল হয়। চলুন সেই কল রেকর্ডটা আপনাদের একবার শোনাই।
হ্যালো,
আমি সেই সব জানি। হ্যালো,
হ্যাঁ, শিশিরবাবু কথা বলছেন? শিশির অধিকারী?
হ্যাঁ বলছি।
হ্যাঁ, বলছি যে প্রথমেই আপনাকে কনগ্রাচুলেশন জানাই যে আপনার দুই ছেলে কাঁথি এবং তমলুকে টিকিট পেয়েছে। আচ্ছা স্যার, আপনি
না না, তমলুক পাইনি, তমলুক পাবে কেন? তমলুক অভিজিৎ গাঙ্গুলি।
আচ্ছা, আপনার ছোট ছেলে পেয়েছে, তো আপনার মেজ ছেলে তো মাননীয় বিরোধী দলনেতা এবং ছোট ছেলে আপনার কাঁথি থেকে টিকিট পেয়েছে, তো আপনারাই না দলতন্ত্র এবং পরিবারতন্ত্র নিয়ে কথা বলেন, তো এখন কোথায় গেল আপনাদের পরিবারতন্ত্র?
হ্যাঁ হ্যাঁ, কেন
আপনাদের কোথায় গেল সেই কথা?
তাই নাকি? আপনি আপনি মুখস্থটা কম বলুন, আমি উত্তর দিতে দেন।
হ্যাঁ, উত্তর দিন।
জুতাটা নিচে, জুতো জুতোটা নিচে রেডি আছে। আপনি পরিবারতন্ত্র কাকে বলে?
জুতো তো হ্যাঁ নিশ্চয়ই রেডি আছে।
হ্যাঁ, কাকে কাকে বলেন পরিবারতন্ত্র?
হ্যাঁ হ্যাঁ, পরিবারতন্ত্র কাকে বলে?
ইয়ার্কি মারা জায়গা পান না।
ছাব্বিশ।
আপনারা নিশ্চয়ই শুনলেন কল রেকর্ডটা। গতকাল মিডিয়াতে প্রচার করা হচ্ছে, আজকের প্রচার করা হচ্ছে, বিজেপিতে জয়েন করছেন, তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী হবেন। এই কল রেকর্ডেও শিশির অধিকারী সেটাই বললেন। তার মানে কোথাও না কোথাও যেটা জলঘোলা হচ্ছে, ধরে নিতে পারি উনি বিজেপিতে জয়েন করছেন। তবে বাম নেতাদের সঙ্গে গতকাল যেটা আমি কথা বলেছিলাম সেইভাবে সদুত্তর পাইনি। I am not satisfy with, মানে ওদের সঙ্গে কথা বলে, যাদের সঙ্গে কথা বলেছিলাম নাম প্রকাশ করতে পারবো না। তবে হ্যাঁ, আপনারা জানেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গেও কথা হয়েছে। একটা কথা উনি বলেছেন যে উনি বিশ্বাস করেন না যে অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে জয়েন করবেন, সেটা ওনার ব্যক্তিগত অভিমত। তবে অভিজিৎ গাঙ্গুলি যে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন সেটা হয়তো আপনারা অনেকেই জানেন না। তার আগে জানুয়ারি মাসেই মোস্ট প্রবাবলি বামেদের তরফ থেকে ওনার কাছে অফার এসেছিলো বামে যোগদানের, ওই সময় ভাববে বলেছিলেন। আর এই সময় উনি স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করার পরে অনেক পরেই ডিসিশান নিয়েছেন যে উনি পদত্যাগ করবেন এবং রাজনীতিতে আসবেন। উনি খোলাসা করে কিছু বলেননি উনি বিজেপিতে জয়েন করবেন কি বামে জয়েন করবেন কি কংগ্রেসে জয়েন করবেন কি আইএসএফে জয়েন করবেন। উনি বলেছেন যা বলবেন আগামীকালই বলবে, মাস্টার দা সূর্য সেনের পাদদেশের তলায় দাঁড়িয়ে উনি বলবেন। ওনার মানসিকতা আমরা দেখেছি বাম বাম মানসিকতা রয়েছে। তবে যেভাবে হাওয়া বইছে বিজেপির দিকে পাল্লা অনেকটাই ভারী। শুভেন্দু অধিকারীর হাত ধরে উনি জয়েন করবেন প্রশ্ন রয়ে যায়, তার কারণ নারদা কাণ্ডে টেবিলের তলে দিয়ে টাকা নিতেও দেখেছেন অনেকে, প্রশ্ন রয়ে যায় অনেক। ওনার অনেক কেস খারিজ হয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে, কেন্দ্রের সঙ্গে কোনো সেটিং রয়েছে কিনা প্রশ্ন রয়ে যায়। তবে উনি ডিসাইড করবেন। যাই হোক, যেই Call Record ভাইরাল হচ্ছে, মিডিয়া যেটা বলছে অস্বীকার করা যায় না, মিডিয়ার কাছে বেশি সোর্সেস থাকে, সেখান থেকে বিজেপিতে জয়েন করতে পারেন, পাল্লা ভারী রয়েছে। তবে সময় বলবে সব কিছু। অভিজিৎ গাঙ্গুলিও বলবেন, এমন নয় যে উনি বললাম বলে বিজেপিতে জয়েন করবেন, উনি বামেও জয়েন করতে পারেন। উনি আগামীকালই জানাবেন বা একটু সময় নেবেন। এই Call Record শুনে আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।